অনেকেই বলছেন সাকিব আল হাসান যে ঘটনা ঘটিয়েছিলেন 2021 সালে, তার সাথে তাওহিদ হৃদয়ের ঘটনার মিল আছে, দুইজন একই কাজ করেছেন, দুইজনেই ঠিক করেছেন। অনেকেই বলছেন সাকিব আল হাসান নেই, তার যোগ্য উত্তরসূরি রেখে গেছেন দেশে, যিনি কিনা অন্যায়ের প্রতিবাদ করবেন, ভুল হলে তার প্রতিবাদ করবেন এভাবেই। আমার কাছে মনে হয় কথাগুলো ভুল। আমার কাছে মনে হয় দুই ঘটনায় ভুল ছিল। সাকিব আল হাসান 21 সালে যে ঘটনা ঘটিয়েছেন সেই ঘটনার জন্য 24 সালে এসে দুঃখ প্রকাশ করেছেন, বলেছেন যে ঘটনা ঘটেছে সেটা না ঘটা উচিত ছিল, এমনটা হওয়া উচিত হয়নি। আপনারা এখনও সেই ইন্টারভিউ হয়তো বা অনলাইনে গেলেই পাবেন। হৃদয় এবং সাকিবের যে ঘটনা আমরা এক করছি সেটা কোনোভাবেই এক না, প্রেক্ষাপট এবং ঘটনার ফল কোনো দিক দিয়ে না। কিভাবে আমি একটু ব্যাখ্যা করতে চাই আলাদা আলাদা করে। সাকিব যে ঘটনা ঘটিয়েছিলেন 2021 সালে, তার পেছনের গল্প ছিল এমন। ওই সময় মোহামেডান একেবারে পেছনের সারির দল ছিল, ভালো দল গঠন করতে পারতো না, তারা আম্পায়ারের কাছ থেকে সুবিধা পেত না, উল্টো বেশিরভাগ সময় সিদ্ধান্ত তাদের বিপক্ষে যেত। অন্যদিকে আবাহনী সুবিধা পেত। ওই সময় রাজনৈতিক কারণ ছিল, আবাহনী অনেক স্ট্রং টিম ছিল, জাতীয় দলের সব তারকা ওখানে খেলতো, বেঞ্চে যারা থাকতেন তারাও জাতীয় দলের ছিল এবং আম্পায়াররাও প্রেসারে থাকতেন যদি কোনো কারণে আবাহনীর এগেনস্টে সিদ্ধান্ত যায় তাহলে তো তাদের অবস্থা ঠিক থাকবে না। এই সব প্রেশার নিয়ে চলতো। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওই সময় ভিডিও ক্যামেরাও এত ছিল না যে আপনি সিদ্ধান্তটা ভালোভাবে দিতে পারবেন অথবা আবাহনীকে সুবিধা দিলে সে বিষয়ে আপনি জোরে প্রতিবাদ করতে পারবেন ওই ভিডিও দেখে। তো এইসব ক্ষেত্রে যখন সাকিব আল হাসান মোহামেডানে খেলছেন আবাহনীর এগেনস্টে, মুশফিকের পায়ে বল লাগলো সাকিবের বলে, ওই সময় হিট the মোমেন্টে স্ট্যাম্পে হিট করেন, লাথি মারেন। সাকিব আল হাসান যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন বা ঘরোয়া খেলেছেন, আমরা দেখেছি মাঝে মাঝে রাগ করে বাতাসে লাথি মারতেন, মাঝে মাঝে রাগ করে মাটিতে লাথি মারতেন, মাঝে মাঝে স্ট্যাম্পের উপর দিয়ে পা নিয়ে আসতেন। কিন্তু ওই দিন হিট the মোমেন্টে নিজেকে কন্ট্রোল করতে পারেননি, স্ট্যাম্পে লাথি মেরেছেন। এরপর কি হলো, যখন শুভাগত হোম বল করতে আসলেন বৃষ্টি আসলো। আমি ওই দিন মাঠে ছিলাম, তিনটা ঘটনাই দেখেছি মাঠে প্রেস বক্সের ছাদ থেকে। তখন কাভার যখন নিয়ে আসতে বলছিলেন আম্পায়াররা, সেই সময় সাকিব রাগ করলেন, কারণ আরো দুই একটা বল চালানো যেত, কিন্তু কেন আগে ডাকা হলো? সে আগে স্ট্যাম্পটা আবারও ছুঁড়ে মারলেন। এই ছিল 2 নম্বর ঘটনা। 3 নম্বর ঘটনা ছিল সাকিব আল হাসান যখন ড্রেসিং রুমে যান, এই সময় তেড়ে ফুড়ে যাচ্ছিলেন খালেদ মাহমুদ সুজনের দিকে কথা বলতে বলতে, ওই সময় তাকে একজন হোল্ড করে ঠান্ডা করেন। এই তিনটা ঘটনা দেখুন, ওই সময় এই ঘটনাটা করা একেবারে ঠিক হয়নি, তবে হৃদয় যে ঘটনা ঘটিয়েছেন তার থেকে যৌক্তিক ছিল, কারণ ওই সময় এমন রাগ দেখানো যৌক্তিক না, উচিত না। কিন্তু হিট the মোমেন্টে দুই ঘটনাকে আমরা যদি পাশাপাশি করি তাহলে ওই সময় ঠিক ছিল, কারণ ওই সময় আবাহনী সুবিধা পেতেন, তারা পেয়েছে, তারা অনেক কিছু ঘটেছে এবং কিছু কিছু দল সুবিধা পেত এবং মোহামেডান পেত না, সেটা আমরা সবাই জানি। এখন যে ঘটনা ঘটলো, তাওহিদ হৃদয় যেটা করলেন, সেই সময়টা রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ, সুবিধা পেলে মোহামেডান পাবে আর সুবিধা কখনোই আবাহনী পাবে না। এবং মোহামেডান টিমটা এখন এখন অনেক স্ট্রং, অনেক ভালো টিম, সেখানে আবাহনীর থেকে বড় বড় তারকা রয়েছেন। আর একটা বিষয় হচ্ছে যে আউটটা হয়েছে, যেটা নিয়ে এত কিছু তাওহিদ হৃদয়ের, সেটা কেমন ছিল? আপনারা যদি এখনো দেখেন, স্লো করে দেখেন, সেখানে দেখতে পাবেন যে পিচিং অফ ছিল, যে ইম্প্যাক্ট, হিটিং ইম্প্যাক্টটা ছিল, সেটাও কিন্তু স্ট্যাম্পের বাইরে ছিল। তার মানে যদি কোনো কারণে আমাদের দেখা ভুলও হয়, তারপরে যদি স্ট্যাম্পেও লাগতো, সেটা আম্পায়ার্স কল ছিল। আপনি আম্পায়ার্স কলে কখনোই এত রিয়াকশন দেখাতে পারেন না। দুনিয়ার অনেক জায়গায় এটা হয়। আইপিএল এত এত বড় একটা টুর্নামেন্ট, এত কোটি কোটি টাকার ঘটনা ওখানে, সেখানেও কিন্তু আম্পায়ার্স কলে অনেক ম্যাচ হেরে যাচ্ছে। আম্পায়ার্স কলে তো অনেক কিছু ঘটে যাচ্ছে, সেখানে তো এত কিছু হয় না, সেখানে তো কেউ প্রশ্নই তোলে না, কারণ আম্পায়ার্স কল মানে আউটটা যদি হতো সেটা আম্পায়ার্স কল হতো, এটা কখনোই শিওর আউট ছিল না। আপনি রিভিউ করলে এটা আউট পেতেন না। তাহলে কেন এত কিছু? এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে হৃদয় যেভাবে আঙুল উঁচিয়ে কথা বলছেন, হয়তোবা স্ট্যাম্পে লাথি দেননি, কিন্তু যেভাবে আঙুল উঁচিয়ে কথা বলেছেন, যেটা সারা বিশ্ব মিডিয়া যখন দেখবে কখনোই ভাবমূর্তি ভালো হবে না। এবং যে কথাটা বলেছেন যে দুই একজন আম্পায়ার ছাড়া ভালো আম্পায়ার নেই, ভালো আম্পায়ারিং হয় না, কত বড় স্টেটমেন্ট। গত 6 থেকে 7 বছর আগে কথা বললে হয়তোবা ঠিক ছিল, কিন্তু এখন অনেক চেঞ্জ হয়েছে, অনেক চেঞ্জ হয়েছে, হয়তোবা আপনারা বিশ্বাস করবেন না, বাট অনেক চেঞ্জ হয়েছে, অনেক ভিডিও এসেছে, রিভিউ দেখতে পাচ্ছি আমরা। এবার প্রিমিয়ার ডিভিশনও আম্পায়ারিং এর ভুল সিদ্ধান্তের সংখ্যা অনেক কম। এবং বলেছেন যে মুখ খুলবো, এই যে মুখ খুলবো মানে কি এটা হুমকি? কি এমন কিছু আছে যে এই ম্যাচে যে আপনি মুখ খুলতে পারেন? অন্যদিকে সৈকত আম্পায়ার, বাংলাদেশের বড় একজন আম্পায়ার, বড় একজন ফিগার, অস্ট্রেলিয়া ম্যাচ কাভার করে এসেছেন, কত বড় বড় স্মৃতি তার, কত বড় রেকর্ড তার, সেই আম্পায়ার বলেছেন, নিজে বলেছেন যে আসলে আমি এই বিষয়ে কথা বলতে চাই না। কতটা ম্যাচিওর হলে কথা বলতে পারেন, উনি কুলি আছেন, কিন্তু হৃদয় যে কাজ করেছেন ঠিক করেনি। সাকিব আল হাসান 3 বছর পর যখন বলেছেন যে ওই কাজটা করা উচিত হয়নি, আমার মনে হয় হৃদয়ে বুঝবেন। বিশেষ করে এই যে প্রেক্ষাপট দুইটা বললাম, এই দুই প্রেক্ষাপটে ঘটনা এক না। হৃদয় যে কাজ করছে তার থেকে হয়তো একটু যৌক্তিক হতে পারে সাকিবের ঘটনা, যদিও একটাও ঠিক না, আমি একটাও সাপোর্ট করি না, হয়তো আপনারাও করবেন না। সাকিব নিজে বলেছেন যে ঘটনা ঘটাটা ঠিক হয়নি, কোনো সময় এভাবে প্রতিবাদ করতে নেই, করতে হয় না এবং করা যায় না। আপনার কি মনে হয় যে তাওহিদ হৃদয় যে কাজ করেছেন এটা কতটা যৌক্তিক ছিল? এবং অবশ্যই জানাবেন যে এই জন্য বাংলাদেশ ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট হয় কি হয় না। আর অবশ্যই আমরা আশা করি যে এইসব ঘটনা বলে বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে, ঢাকা প্রিমিয়ার ডিভিশন আরো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।